লকেট জিন্দাবাদ, লকেট চ্যাটার্জি জিন্দাবাদ, লকেট চ্যাটার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
भारत माता की, भारत माता की।
আজকে একটু
बंगाल में आखिरकार चल क्या रहा है, क्यों रोका जा रहा है सच जाने से?
ফের নতুন করে সন্দেশখালী উত্তপ্ত, ফের নতুন করে সন্দেশখালী উত্তপ্ত। পুলিশের বিরুদ্ধে অভিযোগ, একজন মহিলার পায়ের উপর থেকে গাড়ি চালিয়ে দেওয়া হয়েছে। ফের নতুন করে সন্দেশখালী উত্তপ্ত, পুলিশের বিরুদ্ধে অভিযোগ, পুলিশের গাড়ি একজন মহিলার পায়ের উপর থেকে চালিয়ে দিয়ে পুলিশ চলে গিয়েছে।
দেখুন, যে সকল মহিলাদের ওপর সন্দেশখালিতে আজকে দিনের পর দিন শেখ শাহজাহানের সিরাজের নেতৃত্বে যেভাবে মহিলাদেরকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে অত্যাচার করে তাদেরকে আবার বাড়িতে ফেলে দিয়ে যাওয়া হতো, আজকে সেই মহিলাদেরকে পুলিশ আজকে মানে তাদের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছে, তাদের বুকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছে। মানে এটা মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশন ছাড়া হতে পারে না। আজকে দেখা যাচ্ছে মহিলার পর মহিলা আজকে লাঠি নিয়ে, ঝেঁটা নিয়ে, আজকে দেখছিলাম টিভিতে আপনাদের মাধ্যমে যে সবাই বেরিয়েছে, পুরো সন্দেশখালিতে মহিলারা বেরিয়েছে, কোনো রাজনৈতিক পতাকা ওখানে কিন্তু নেই, কোনো রাজনীতি নেই, কোনো রং নেই। কিন্তু সেইখানে আজকে মুখ্যমন্ত্রী, আজকে মহিলাদের মুখ্যমন্ত্রী পুলিশের ইনস্ট্রাকশন দিয়েছেন, যেখানে রাজীব কুমার ওখানে চলে গেছেন, রাজীব কুমার গিয়ে আজকে পুলিশদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছেন যে মহিলাদের বুকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে যাবে। এরা চাইছেটা কি? এরা চাইছে যে সকল মহিলারা বেরিয়েছে তাদেরকে মেরে দাও, এরকম গাড়ি চাপা দিয়ে মেরে দাও। কিন্তু কত মহিলাকে মারবে? ওখানে তো হাজার হাজার মহিলা বেরোচ্ছে প্রত্যেকদিন, তো নতুন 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 করে আমরা বাড়ি থেকে মহিলারা সাহস পেয়ে বেরিয়ে আসছে। যেভাবে মহিলাদের ওপর এই সন্দেশখালীর অত্যাচার করছে, এই মমতা ব্যানার্জি সিঙ্গুরে শুরু করেছে, সন্দেশখালীতে এসে শেষ হতে হবে। তখন যখন মহিলাদেরকে দিনের পর দিন তুলে নিয়ে গিয়ে রাত্রিবেলা 12টা 1টার সময় ফোন করে তাদের বাড়িতে, তাদের পার্টি অফিসে রেখে দেওয়া হতো, তখন এটাকে কি বলে? উত্তপ্ত করা বলে না মনোরঞ্জন বলে? তারা নিজেদের বাসনা, নিজেদের শারীরিক বাসনা কামনা ফুর্তি করেছে সেখানে মহিলাদেরকে নিয়ে। আর তারা সংসারের জন্য, স্বামীকে বাঁচানোর জন্য, সন্তানকে বাঁচানোর জন্য আজকে তারা তাদের ঘরে চলে যেত। আজকে তারা বলতে পারতো না বাড়িতে অশান্তি হবে বলে। দিনের পর দিন শারীরিক অত্যাচার নির্যাতন তাদের উপর চালানো হয়েছে। আর আজকে আমরা আজকে মহিলাদেরকে দেখা করতে যাচ্ছি, আমাদের মহিলা প্রতিনিধি দল আজকে ছিল, সেখানে আমাদেরকে আটকাচ্ছে এবং আমাদেরকে দেখাচ্ছে সেকশন 144 আছে। আমার কাছে কাগজ আছে 144, সন্দেশখালীর 6টা না 7টা জায়গায় ওরা 500 মিটারের মধ্যে, সেই কাছাকাছি 500 মিটারের মধ্যে 144 করেছে। কিন্তু আমাদের যেখান থেকে বোঝেরহাট থানা থেকে আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, সেখানে কোনো রকম 144 ছিল না। এবং তাদের জিজ্ঞেস করলে তারা বলে ওপর থেকে ইনস্ট্রাকশন আছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খারাপ হতে পারে। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তখন খারাপ ছিল না।
যেভাবে আজকে মহিলাদের ওপর অত্যাচার চলেছে, সন্দেশখালি আমাদের বাংলার লজ্জা। আজকে আপনাদের মাধ্যমে সন্দেশখালি বেরিয়ে এসছে, আরো কত না সন্দেশখালি আমাদের পশ্চিমবঙ্গে কোনায় কোনায় রয়েছে, কোনায় কোনায় সন্দেশখালির মায়েরা কাঁদছে, কিন্তু এখনো পর্যন্ত বলতে পারছে না। আমরা বিশ্বাস করি আজকে এই মহিলারা সন্দেশখালির মহিলাদেরকে আওয়াজ দেখে আমরা বিশ্বাস করি আপনাদের মাধ্যমে আরো সন্দেশখালি বেরিয়ে আসবে, আরো তারা বুকের সাহস নিয়ে নারী শক্তি আসে, আগে আগে এগিয়ে যাবে। এবং মমতা ব্যানার্জি বাংলার কলঙ্ক, মমতা ব্যানার্জি বাংলার লজ্জা। ইতিহাসের পাতায় মমতা ব্যানার্জির নাম থাকবে, যিনি একজন মহিলা হয়ে 500 টাকা থেকে 1000 টাকা বাজেটে করে দেয়, শুধুমাত্র হিন্দু মহিলাদেরকে খুঁজে খুঁজে নিয়ে গিয়ে শেখ শাহজাহানের ঘরে, শেখ শাহজাহানের মতো ঘরে ঢুকে দেওয়া। বলেন ইল্লিগাল, কোন রকম ভাবে একজন সাংসদকে সেখানে কোনো ওয়ারেন্ট কারুর কিছু ছাড়া সেখানে এইভাবে একজন সাংসদকে করতে পারেন না, কোনো লিখিত কাগজ দেখাতে পারেনি তারা, কোনো লিখিত কাগজ দেখাতে পারেনি। শুধুমাত্র ওপর থেকে নির্দেশ আছে, আমাদের বলছে ট্রাফিক জ্যাম হয়ে যাবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, এই জন্য আপনাদের যেতে দেওয়া হবে না, এই ধরনের কথা বলছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা স্টুডেন্টকেও তুলে নিয়ে যাওয়া হচ্ছে সন্দেশখালি থেকে, আর এখানে আমাদের উচ্চ মাধ্যমিক দেখাচ্ছে। আমি বললাম পুলিশ, আপনাদের ঘরে মা বোন নেই? আজকে যদি আপনাদের ঘরের মা বোনদের সন্দেশখালি হয়ে যাবে না, তখন রাস্তায় দাঁড়িয়ে পড়তে হবে উর্দি ছেড়ে, এটা যেন তারা মনে রাখে।
দিদি, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা সাংবাদিক সম্মেলন করা হয়েছে, সেখানে তারা হাওড়ার একটি ঘটনা সামনে আনছে, যেখানে আপনাদের কিষাণ মোর্চার সঙ্গে যুক্ত একজন নেতা, তিনি মধুচক্রের সঙ্গে যুক্ত, এই বিষয়টা সামনে আনা হচ্ছে তৃণমূল।
বলছি লকেট দি, মমতা বন্দ্যোপাধ্যায় বলে।